Sorry bro.
হ্যাঁ সাকিনা, বলো।
আমার কথা মন দিয়ে শোনো। বাড়িতে তোমার আর আমার কথা সব জেনে গেছে। আব্বা তোমার পিছনে গুন্ডা লাগিয়ে দিয়েছে, আমি যতটা শুনেছি। প্লিজ তুমি বাড়ির বাইরে যেও না, আর সাবধানে থেকো।
আরে আমার গ্রামে আমার কিচ্ছু হবে না, তুমি ভয় পেও না তো।
আমার খুব ভয় করছে, তুমি বাড়ি থেকে বের হয়েও না প্লিজ, আমি রিকোয়েস্ট করছি।
শোনো, এই গ্রামে কারো বাপের সাহস নাই যে আমার গায়ে হাত দিবে।
বড় লোকের মেয়ের সঙ্গে মেলামেশা করলে ফলাফল এমনই হয়। Sorry bro. What? আমি কিছু জানতে চাই না। এটা কত টাকার কাজ আপনি জানেন? এই কাজটা যে করে হোক ইমিডিয়েটলি করেন। এই কাজটা কোটি টাকার কাজ, নাহলে আমাদের অনেক বড় লোকসান হয়ে যাবে। আমি কিছু জানতে চাচ্ছি না, এই কাজটা করতে হবে।
হ্যালো, কে?
আমাকে আপনার না চিনলেও চলবে, আপনাকে ফোন দিয়েছি একটা কাজের জন্য।
ফটো মেল করে দেন আর অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দেন, কাজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা ভাই। তো আপনার ওই রেটটা কত?
ছেলে হলে আট লাখ আর মেয়ে হলে দশ লাখ।
আরে কি বলছেন এসব, ওই টাকাতে তো দুটো লাশ ফেলা যাবে।
<laughs> দুটো লাশ? ঠিক আছে, বাজেটটা একটু বাড়ান, কাজ হয়ে যাবে। আর আপনার ফ্যামিলিতে বলে দিয়েন আপনার লাশটাও ওই ময়লার গদির পাশে পড়ে থাকবে গিফট হিসাবে।
ভাই আমি আপনাকে ফোন করলাম একটা কাজের জন্য, উল্টা আমাকেই ভয় দেখাচ্ছেন।
দুটো লাশই তো দরকার আপনার, তাই না?
আচ্ছা ঠিক আছে, যাই হোক আমি আপনার কথা মতো টাকা পাঠিয়ে দেব, আর সাথে ছবিটাও মেল করে দেব।
শিওর? বারবার বলছি আমি, এটাই কিন্তু লাস্ট চান্স। এরপর থেকে কোনো ভুল হয় না জানো, আর যদি হয় তাহলে সারা জীবনকার মতো উপরে। হ্যালো,
আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছি, সাথে ছবিটাও পাঠিয়ে দিয়েছি, চেক করে নিন।
আমি কাজে যাওয়ার আগে ফটো চেক করে না।
আরে ভাই মহা মুশকিল, আপনি ফটো চেক না করলে পরে কাকে না কাকে মেরে ফেলবেন, পরে দোষ পড়বে আমার ঘাড়ে।
আমি কাজে যাওয়ার পরে ফটো চেক করি, তারপর শ্যুট করি।
ভাই আপনার ফটোটা দেখলে এখন কি সমস্যা?
ফটো আগে দেখলে ভয়ে ক্যান্সেল হয়ে যাওয়ার চান্স থাকে।
ওকে ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই, আপনি আপনার মতো কাজ করলেই হবে।
অলরাইট।
মা, আমি স্কুলে যাব না।
কেন, আজকে আবার কি নতুন বায়না ধরলা?
আইসক্রিম না কিনে দিলে আমি স্কুল যাব না।
তুমি যে রোজ রোজ আইসক্রিম চাও, আইসক্রিম খেলে তো তোমার ঠান্ডা লেগে যাবে, তুমি কি বোঝো না?
রাহান, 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 এটা তোর প্রফেশনাল, এটা তোকে খাওয়ায়, এটা তোকে পড়ায়। তুই ইমোশনাল থেকে বের হ, তোকে ভেঙে পড়লে চলবে না।
আমি কিছু জানি না, আমি আইসক্রিম খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি আইসক্রিম কিনে দেবো, কিন্তু আমাকে কথা দিতে হবে আজকের পর থেকে আর কখনো আইসক্রিম চাবে না।
ওকে,
প্রমিস?
প্রমিস।
ঠিক আছে চলো।
রাহান, তোকে ভেঙে পড়লে চলবে না, মেয়েটা চলে যাচ্ছে, শুট কর, শুট কর। হ্যালো,
রাহান ভাই, কাজটা কি ঠিক করলেন? আজকেই তো ফেলে দেওয়ার কথা ছিল। মেয়ে তো দেখছি দিব্যি ঘুরে বেড়াচ্ছে, ফেলে না দিয়ে পালিয়ে এসেছেন।
আপনি আমাকে বলেন মেয়েটার কি অপরাধ?
আরে ভাই, আপনি কিলার মানুষ, আপনার অপরাধ দেখা কি দরকার? আপনার ফেলার কাজ আপনি ফেলে দেবেন।
তুই বলবি না তোরটাই ফেলে দেব?
আরে ভাই, আপনি কথায় কথায় ভয় দেখান। আমি আপনার কাস্টমার, আর কাস্টমারের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা আপনি শেখেননি?
একবার বলছি, ভালোই ভালোই বল।
গুড। আপনি যেহেতু মারবেন না, জানা দরকার আছে। আমি ওর স্বামীর সাথে ড্রাগসের ব্যবসা করতাম। ওর স্বামী আমার দু কোটি টাকা মেরে দিয়ে পালিয়ে গেছে।
এতে মেয়েটার কোনো দোষ নেই, কেন মারতে চাইছেন আপনি?
আপনি কিলার হয়ে নীতি কথা মারাচ্ছেন, তাই না? টাকা অ্যাকাউন্টে ঢুকছে আর অমনি পাল্টে মারছেন। কিসের প্রফেশনাল আপনি? বালের প্রফেশনাল।
রাহান প্রফেশনালের সাথে কখনো বেইমানি করে না। আপনার কাজ হয়ে যাবে, ফোন রাখেন।
হ্যাঁ ভাবি বলেন। আমার ছেলেটা না অনেক দুষ্টু হয়েছে, সবসময় বায়না করে যে স্কুল যাব না। শোনো রাহান, আমি এত কিছু জানি না, তুমি যে করে হোক একটা ভালো চাকরি ম্যানেজ করবা, আর সেটা ভালো স্যালারি হতে হবে, এবং আমার বাড়ি থেকে বিয়ের প্রেশার দিচ্ছে।
আরে আমি তো এখনো পড়াশোনাই শেষ করতে পারলাম না, চাকরি করবো কি করে? আর ধরো আমি তোমাকে বিয়ে করলাম।
এসব ধরাধরি কিছুই নেই। আর তুমি যদি আমাকে বিয়ে করো, তুমি খাওয়াবে কি আমাকে? আর কত টাকাই বা ইনকাম করো?
দেখো, আমি একটা পার্ট টাইম কাজ করে মাসে দশ বারো হাজার টাকা পাই, আর আমার ফ্রেন্ডদের দেখো, ওরা কিছুই করে না।
এসব দশ বারো হাজার টাকা দিয়ে কিচ্ছু হবে না। আর আমার বাবা যার সাথে বিয়ে ঠিক করেছে সে মাসে এক লাখ টাকা স্যালারি পায়।
তা তো হবেই, তার বয়সটা দেখো আর আমার বয়সটা দেখো, আমার বয়স কত কম এখন।
এসব বয়স টয়স কেউ দেখে না। রাহান, তুমি কত টাকা ইনকাম করবে সেটা দেখবে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন আমাকে একটা বুদ্ধি দাও যে কি করলে আমরা একসাথে থাকতে পারবো, সেটা বলো।
তুমি যদি চাকরি করতে পারো তাও স্যালারি হতে হবে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, তাহলে আমরা একসাথে থাকতে পারবো।
আর না হলে?
আর না হলে নাই।
কিন্তু আমি যে তোমায় ভালোবাসি।
এসব ভালোবাসা দিয়ে কিচ্ছু হয় না।
কিন্তু তুমি চলে গেলে আমি থাকবো কি নেই? আর তুমি তো জানো আমার ফ্যামিলি বলতে কেউ নেই।
এটা কি আমার দোষ? আমি কি করেছি? শুনো, আমাকে আর বিয়ে টিয়ে করতে হবে না। আমার বাবা মা যেখানে বিয়ে ঠিক করেছে আমি সেখানেই করব।
তাহলে আমাদের কি আর কোনোদিন দেখা হবে না?
হ্যাঁ, দেখা তো দূরের কথা, আজকের পর থেকে তোমার সাথে আর আমার কোনো কথাই হবে না। ভালো থেকো।
যার খুশিতে আমাদের মন ভালো হয়ে যায়, আমাদের মন খারাপটাও ঠিক তাকে ঘিরেই হয়।
ঠিক আছে ভাবি, রাখছি।
কেমন আছো? আর এখানে এখানে কি করছো?
তোমার হাতে এটা কেন?
ও এটা এটা আসল না নকল। ওই আমার ভাতিজা আছে না, তার জন্য কিনেছি।
ভাতিজা? তুমি না বলেছিলে তোমার ফ্যামিলিতে কেউ নেই?
ও মানে আমার ওই গ্রামে একটা ভাই আছে না, তার বাচ্চা হয়েছে, এটা তার জন্য।
কবে হয়েছে?
এই তো চার পাঁচ মাস।
চার পাঁচ মাসের বাচ্চা পিস্তল নিয়ে খেলা করে?
আরে ও বড় হবে যখন তখন খেলা করবে, বুঝতে পারছো না?
হ্যাঁ বুঝছি।
লাখ টাকার স্বামীর জন্য চলে গেছিলি না, এখন আমার একটা বুলেটের দাম দশ লাখ টাকা। Career career career, best of luck. তুই আমার না মানে কারুর না।